আছে একটি বটগাছ, আর এই বটগাছের নিচেই রয়েছে শিব মন্দির। আজ আমি আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যেতে চলেছি যেখানে বেহুলা লক্ষিন্দরের প্রথম দেখা হয়েছিল। এখানে শিব মন্দির থাকার কারণে সত্যযুগে এখানে একটি মেলা বসত, যে মেলাতে দূর দূরান্ত থেকে অনেক লোক আসতো। এমনই একদিন লক্ষিন্দর এই মেলাতে এসেছিলেন এবং এই মেলাতে এসেই লক্ষিন্দরের সাথে বেহুলার প্রথম সাক্ষাৎ হয়েছিল। আর তখন থেকেই বেহুলা লক্ষিন্দরের পরিচয়, পরিচয় থেকে পরিণয়। বেহুলা লক্ষিন্দরের অমর প্রেমের সাক্ষী হয়ে রয়েছে এই বটগাছ। এই বটগাছটি এত পুরনো যে এর আসল মূল খুঁজে পাওয়া কঠিন। আমি আপনাদের পুরো বটগাছটাই ঘুরে ঘুরে দেখাবো। যদি আপনারা এর আসল মূল খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা যে বেহুলা লক্ষিন্দরের কাহিনী শুনে থাকেন, এই কাহিনীটি মূলত শুরু হয়েছিল এখান থেকেই। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি বেহুলার বাবার রাজ্যের অধীনস্থ একটি অংশ ছিল। এই বটগাছটা এতটাই ভয়ঙ্কর লাগে যে এখানে দিনের বেলাতেও লোক আসতে ভয় পায়। এটা দেখে মনে হচ্ছে এটা একটি স্বয়ংসম্পূর্ণ গাছ, কিন্তু আসলে এটি গাছ নয়। আপনারাই দেখুন এটা কি। আমি আপনাদের সম্পূর্ণ বটগাছটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদি আপনারা বটগাছের সঠিক মূল খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্টে জানান। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের সাথে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে, যেটি হয়তো আমার জানা নেই। আপনারা যদি এই জায়গাটি দেখতে চান তাহলে অবশ্যই এখানে চলে আসবেন। এখানে আসলে আপনারা এমন কিছু দেখতে পাবেন যেটা এর আগে হয়তো আপনারা কখনো দেখেননি। এই জায়গাটির লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই জায়গাতে এখনো পুজো করা হয়, এই সিঁদুর তার প্রমাণ।
এই হলো সেই শিব মন্দির, যেটাকে ঘিরে রয়েছে এই প্রাচীন বটগাছ। মন্দিরটি তালাবদ্ধ থাকার কারণে আমি আপনাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই বটগাছ এতটাই বড় যে আমি এতক্ষণে শুধু বটগাছের এক পাশটাই দেখাতে পেরেছি। সম্পূর্ণ বটগাছটি আপনারা দেখুন, এরপর আপনারা ডিসিশন নেবেন বটগাছের মূল খুঁজে পেয়েছেন কিনা। যদি বটগাছের আসল মূল খুঁজে পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এই জায়গার পরতে পরতে রয়েছে ইতিহাস। বেহুলা লক্ষিন্দর সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আপনাদের এখানে আসতে হবে। জায়গাটি আসলেই মারাত্মক সুন্দর ছিল। আপনারা এই জায়গাটিতে ঘুরতে আসতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরপর আপনারা বেহুলার গ্রামটাও ঘুরে আসতে পারেন, সেখানে আপনারা বেহুলার শৈশব সম্পর্কে জানতে পারবেন। সম্পূর্ণ বটগাছটি দেখানো শেষ। এখন আপনারা ডিসিশন নেন কোনটি আসলে বটগাছের মূল। বটগাছের মূল যদি আপনারা চিনতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।